সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ট্যারিফ খেলার ফলে পৃথিবীর অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে এবং যেটা হচ্ছে যে আমেরিকা থেকে অনেক কোম্পানি ব্যবসা গুটিয়ে ফেলছে। এই ধরনের একটি ছোট্ট একটি কোম্পানির খবর দিব যে তারা তাদের ব্যবসা আমেরিকা থেকে তারা কানাডাতে নিয়ে আসছে এবং যেটা হচ্ছে যে এটি হচ্ছে যে vision Global Vision twenty twenty নামে একটি নন প্রফিট অর্গানাইজেশন। আগেই বলে যে নন প্রফিট অর্গানাইজেশন, তারা ইউএসএতে এতদিন কাজ করত এবং তারা তাদের কিছু তারা বেশ কিছু চশমা পৃথিবী চায়না থেকে নিয়ে আসতো এবং চায়না থেকে নিয়ে এসে তারা এগুলি বিক্রি করতে হচ্ছে, বিক্রি ঠিক করতো না, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষকে তারা এই চশমাগুলি বিনামূল্যে দিত, বিনামূল্যে দিত এবং চায়না থেকে তারা পাঁচ ডলারে সেই চশমাগুলি কিনে আনতো এবং সাধারণ মানুষের কাছ থেকে তারা সেই অর্থ নিয়ে, সেই অর্থ দিয়ে তারা একটি নন প্রফিট অর্গানাইজেশন, অর্থাৎ তারা কোনো বাংলাদেশে যেটা বলে এনজিও, এই ধরনের একটা অর্গানাইজেশন। তো যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এই চশমাগুলি তারা আনতো চায়না থেকে, চায়না থেকে আনার ফলে এখন তাদের দাম দ্বিগুণেরও উপরে চলে যাবে। তো দ্বিগুণের উপরে চলে যাবে, তো যার ফলে তারা কি হবে যে তারা ব্যবসা কি গুটিয়ে নিয়েছে না, তারা ব্যবসা বা তাদের এই অর্গানাইজেশনকে তারা গুটিয়ে নেয়নি। তারা যে কাজটি করেছে যে সেটি হচ্ছে যে তাদের চায়না থেকে তারা তাদের সরি আমেরিকা থেকে তারা তাদের ব্যবসা গুটিয়ে কানাডার Manitoba-তে চলে এসছে। তো Manitoba-তে কেন আসছে? Manitoba-তে আসছে হইলে এইভাবে যে Manitoba-তে যদি বা কানাডার Manitoba থেকে বসে যদি তারা সেই চশমাগুলি ইম্পোর্ট করে, ইম্পোর্ট করলে সেক্ষেত্রে তাদের আর এই ট্যারিফের ঝামেলা নেই এবং তাদের আর সেই ট্যারিফগুলি তারা দিতে হবে না। এবং এই কোম্পানিটি কিন্তু গত দীর্ঘদিন ধরে প্রায় পনেরো বছর ধরে কাজ করছে তারা, এবং তারা পনেরো বছর ধরে আটষট্টিটি দেশে, পৃথিবীর গুগলে সার্চ করলে পাবেন যে সেটা হচ্ছে যে Global Vision twenty twenty two, এবং আটষট্টি দেশে কাজ করছে তারা, আফ্রিকা, এশিয়া এবং দক্ষিণ আমেরিকা সহ নানা দেশে কাজ করছে তারা। চায়না থেকে লেন্স আনতো, চায়না থেকে তারা ফ্রেম আনতো, এগুলো সব পাঁচ ডলারের মধ্যেই আনতো। এবং এই পাঁচ ডলারের মধ্যে আনার ফলে এখন যেহেতু চায়নার উপরে ট্যারিফ বসিয়েছে, যার ফলে এখন আর তাদের চায়না থেকে এগুলো আনা সম্ভব হবে না। কারণ পঞ্চাশ পার্সেন্টের ট্যারিফ প্রথমে একশো পার্সেন্ট দেয় ডোনাল্ড ট্রাম্প এবং তারপরে সেটা একশো পঞ্চাশ পার্সেন্ট আনে ট্যারিফ দেয়, যার ফলে তারা তাদের ব্যবসাটা গুটিয়ে এখন কানাডায় চলে আসছে। তো এই ধরনের যে শুধু একটি ছোট্ট একটি নন প্রফিট অর্গানাইজেশন তাও না, এর পাশাপাশি কিন্তু এর পাশাপাশি কিন্তু অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে আমেরিকা থেকে গুটিয়ে নিচ্ছে, গুটিয়ে তারা পার্শ্ববর্তী দেশ কানাডাকে খুঁজে নিয়েছে। তো এটি একটি শুধু আসলে সংস্থার গল্পই নয়, এ থেকে বোঝা যায় যে কানাডা কিন্তু আস্তে আস্তে ব্যবসায়ীদের জন্য একটি সেফ হ্যাভেন হিসেবে তৈরি হচ্ছে, কারণ এখানে ট্যারিফের কোনো থ্রেট নেই, অন্যান্য কোনো ঝামেলা নেই, যার ফলে তারা কানাডাকে কিন্তু তারা বেছে নিচ্ছে। তো এই কোম্পানির সিইও স্টুয়ার্ট টেইলর স্টুয়ার্ট টেইলর তিনি বলেন যে আমরা যেসব দেশে কাজ করি সেসব দেশের মানুষ এখন খুঁজছে কে বেশি নির্ভরশীল পার্টনার। কানাডার স্থিতিশীলতা, রাজনৈতিক পরিবেশ, স্বচ্ছ ট্রেড পলিসি এবং মানবিক সহানুভূতি এবং মানবিক সহানুভূতির দৃষ্টিভঙ্গি থেকে তারা এটিকে ভবিষ্যৎ ভাবনা হিসাবে তারা Manitoba কে ভাবছে। তো এখন এই পরিস্থিতিটার শেষ কোথায়, এই পরিস্থিতিটার শেষ কোথায় সেটা একমাত্র আল্লাহই জানে যে এই পরিস্থিতির শেষ কোথায়। এবং আমেরিকার থেকে এই ধরনের অনেক ব্যবসা প্রতিষ্ঠান এখন কানাডাতে আসবে এবং কানাডা থেকে কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু জিনিসগুলি এক্সপোর্ট হবে। হ্যাঁ, তবে সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। এই ট্যারিফের ফলে ক্ষতি হচ্ছে কানাডার, ক্ষতি হচ্ছে ইউএসএ, চায়নার বাজার। তবে চায়না এই ধরনের আমেরিকার এই তেত্রিশ চৌত্রিশ কোটি মানুষের বাজার কিন্তু চায়নার কাছে আসলে অত একটা বড় কিছু না। আমরা ইতিমধ্যে দেখেছি যে ইউএসএ তে এই ট্যারিফের ফলে ইনফ্লেশন দেখা দিয়েছে এবং এভাবে কোম্পানিগুলি যদি চলে আসে, চলে আসলে পরে কিন্তু তাদের দেশেও কিন্তু কর্মসংস্থান কমবে। কারণ এই কর্মসংস্থান যদি Manitoba তে চলে আসে, Manitoba তে আসলে কিছু হলেও অন্তত পাঁচজন মানুষ হলেও কিন্তু Manitoba তে কর্মসংস্থান হবে এবং যেহেতু ট্যারিফ থাকবে না, অনেক প্রফিট আছে কানাডার। এগুলি আসবে, সেই চায়নাগুলি, সেই চশমাগুলি অন্য অন্য দেশে যাবে, সেখানে তারা একটি কেরিয়ার ই পাবে, কস্ট পাবে। তো সব মিলিয়ে যে এই যে ট্যারিফ ট্যারিফ যে যুদ্ধ, সেই ট্যারিফ যুদ্ধের এখনো বলা যায় না কে জিতবে কে হারবে, তবে ছোট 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 ইম্প্যাক্ট কিন্তু পড়ছে। তো দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এবং ভবিষ্যতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।